গুড মর্নিং, শুভ সকাল। হঠাৎ করে আমার মাথায় দুপুরবেলার দিকে একটু চেপে বসে যে রান্না করব। আর বাড়িতে যদি চিকেন না থাকে তখন মাথাটা আরও বেশি গরম হয়ে যায়। তার উপর যদি আবার বৃহস্পতিবার হয় তাহলে তো কোনো কথাই নেই। যত যাই হয়ে যাক না কেন নিরামিষ কিছু বানাতে হবে, তা না হলে এই মা চেল্লাবে। এই জন্য বুদ্ধি করে এখন সয়াবিনের ওপর কিছু একটা বানাচ্ছি মাংসের পরিবর্তে। বৃহস্পতিবার তাই আমিষ রান্না করা যাবে না, যদিও আমি এই রান্নাটা করব পেঁয়াজ রসুন দিয়েই। যাই হোক, প্রথমে কুকারের মধ্যে বেশ পরিমাণ জল দিয়ে কিন্তু মিডিয়াম সাইজের সয়াবিনগুলোকে সিদ্ধ করতে দিয়ে দিতে হবে। যতক্ষণ সিদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে আমি পেঁয়াজগুলোকে কেটে নিই। বেশিরভাগ যেটা বানাবো সেটা কিন্তু পেঁয়াজ দিয়ে থাকলে বেশি ভালো লাগবে। আমি আগেই বলেছি বৃহস্পতিবার নিরামিষ করতে হবে। আমার কাছে পেঁয়াজ কিন্তু নিরামিষ, মা রান্নাঘরে নেই ওই জন্যই এতটা সাহস পেয়েছি আর কি। খাবার জন্য আর কি যায় আসে তাই না, একটু খাবোই তো। আমি এখানে ছোট ছোট সাইজের তিনটে পেঁয়াজ নিয়ে নিয়েছি। আমার বাড়িতে পেঁয়াজ কাটার জন্য একটা স্পেশাল মেশিন আছে, যেটার মধ্যে পেঁয়াজগুলোকে ঢুকিয়ে দিলে আর এই দড়িটাকে যদি টানা হয় তাহলে কুঁচো কুঁচো হয়ে পেঁয়াজ বেরিয়ে আসবে। এটাতে কি হয়, খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশিক্ষণ সময় লাগে না। এখন কুঁচো কুঁচো করে কাটা এই পেঁয়াজগুলোকে একটা বাটির মধ্যে ঢেলে রাখতে হবে। ওই যে বললাম একা একা করছি তো, তাই কাজটা করার সাথে সাথে আমাকে জিনিসপত্রগুলোকে ধুয়ে রাখতে হবে, তা না হলে মা এসে আবার কথা শোনাবে। যেখানকার জিনিস সেখানেই রেখে আসলাম বাবা। ওই যে বললাম আমার কাছে বৃহস্পতিবার মানে শুধু আমিষ বাদে সব কিছু হবে, মানে মাংস বাদে সব কিছু হবে আর কি। আমি আবার রসুন খেতে খুব ভালোবাসি, রসুনের যে কোনো জিনিস আমার বেশ পছন্দ। মুড়ি দিয়ে রসুন তেল মাখা, ওফ দারুণ দারুণ, জিভে জল চলে আসছে। তিন থেকে চার কোয়া মতো রসুন নিয়ে নিয়েছি এইটা রান্না করার জন্য। এখন কিন্তু রসুনগুলোকে থেঁতলে নিতে হবে। আমি যখন শান্তিনিকেতন গিয়েছিলাম তখন রসুন বাটার জন্য এই থেঁতলানোর হামালদিস্তাটা কিনে এনেছিলাম। কাঠের, খুব সুন্দর দেখতে, অনেক কাজে লাগে। এখন পেঁয়াজ আর রসুনটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিতে হবে। অপরদিকে ওই হামালদিস্তাটাকে কিন্তু ধুয়ে যেখানে ছিল সেখানেই রেখে দিলাম, পরে তা না হলে আমার মা আবার চেল্লাবে। এর মাঝে দেখব যে কুকারের সোয়াবিনটা বোধহয় সেদ্ধ হয়ে আসবে, তাই লকটাকে খুলে দিলাম। এখন অপরদিকে বাটির মধ্যে ময়দা ঢেলে নিতে হবে পরিমাণ মতো, যতটা কম করবে ততটাই ভালো, কারণ প্রথম যে কোনো নতুন রান্না অল্প করেই করা ভালো, কারণ খারাপ খেতে হলে তখন আবার খারাপটাকেও খেতে হবে। এখন এই যে আমি ময়দাটাকে যে পরিমাণে নিয়ে নিয়েছি সেটাকে কিন্তু একদম পাতলা করে মেখে নিতে হবে, যাতে একদম লিকুইড হয়ে যায়।
যত পাতলা হবে তত কিন্তু ভালো হবে, মোটা হলে চলবে না। ময়দাটা মাখা মোটামুটিভাবে কমপ্লিট হয়ে গেলে তার মধ্যে কিন্তু পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে, এতে টেস্ট আরও বেশি ভালো হয়। প্রয়োজনে কিন্তু তোমরা চিনিও দিতে পারো, চিনির পরিবর্তে যদি মধু হয় তাহলে তোমরা মধুও দিতে পারো, তবে এখানে আমি চিনির পরিমাণটাই দিচ্ছি। সবশেষে ভালোভাবে সবকটাকে মিশিয়ে নিতে হবে। এখন কিন্তু সময় হয়েছে অতিরিক্ত বাষ্প বের করে নেওয়া। এবং সয়াবিনগুলোকে বাইরে বের করে আনা। জলের মধ্যে সিদ্ধ করতে দেওয়া সয়াবিনের সাইজ কিন্তু তিন ডবল বেড়ে গিয়েছে। এখন একটা ঝুড়ির মধ্যে সয়াবিনগুলোকে আমি ছেঁকে অতিরিক্ত জল বের করে নিলাম। পরবর্তী স্টেপে এবার সয়াবিনগুলোকে কুচো কুচো করে কেটে নিতে হবে, কারণ মাংস হিসেবে ব্যবহার করছি, মাংসের পরিবর্তে এখানে সয়াবিন ব্যবহার করছি, তাই কুচো কুচো করে কিমার মতন করে কেটে নিতে হবে। এখন একটা প্লেটের মধ্যে কেটে কেটে রাখা সয়াবিনগুলোকে ঢেলে রাখতে হবে। গরম চুলোয় যদি কড়াই রেখে গরম করতে দিতে হবে তেল। এই রান্নায় তেল একটু বেশি পরিমাণেই লাগে, কারণ সয়াবিন তেল অনেকটাই খেয়ে নেয়। এখন কাঁচা পেঁয়াজ এবং রসুনের কুচি গরম তেলের মধ্যে দিয়ে তার মধ্যে বিভিন্ন রকমের মশলা যেমন গরম মশলা, মিট মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এছাড়া আরও যত রকমের মশলা আছে সব দিয়ে দিতে পারো। তারপরে কেটে কেটে রাখা সয়াবিন এর মধ্যে দিয়ে দিতে হবে। পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যত সময় দেবে ততই ভালো হবে, তাড়াতাড়ি করলে কিন্তু হবে না। আমি এখানে একটু অন্য রকম করার জন্য ফ্রিজ থেকে বের করে সস দিচ্ছি। সস দিলে টেস্ট একটু আলাদা রকমের হয়, মানে টক মিষ্টি খেতে হয়। খাবারটা ঠিক যেমন চিলি চিকেন খেতে হয় ঠিক তেমন খেতে হবে। যেহেতু বৃহস্পতিবার তাই সবটাই মেনে আমাকে কাজটা করতে হচ্ছে, তবুও পেঁয়াজ রসুনটা দেওয়া যেতেই পারে।
এখন কিন্তু নামানোর সময় হয়ে গেছে, তাই শেষে আমি নুনটা দিচ্ছি। মোটামুটি নুনটা দেওয়ার পর ভালো রকম কষিয়ে নেওয়ার পর অন্য একটা প্লেটের মধ্যে নামিয়ে রেখে দিতে হবে। এখন একটা ফ্রাইং প্যানের মধ্যে তেল না দিয়ে গরম করতে দিয়ে দিতে হবে চুলোর মধ্যে। ময়দার যে পেস্ট মাখা রেখেছিলাম সেইটা পাতলা করে সেই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিতে হবে, যাতে সেটা গোলা রুটির মতন হয়ে যায়। এই রকমভাবে চার পাঁচটা অবশ্যই করে নিতে হবে, বা যে যতগুলো করে খেতে পারবে ততগুলোই করে নিতে পারো। আমি এখানে করেছিলাম মোটামুটি ছটা মতো, কারণ মা আর আমি দুজনেই খেয়েছি। এখন পুরোপুরিভাবে তৈরি হয়ে গিয়েছে নাম না জানা একটা ডিশ। এটা কী নাম দেওয়া যেতে পারে সেটা তোমরা কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।